হরে কৃষ্ণ। তো ভগবদ্গীতার জ্ঞান ভগবান কাদের জন্য দিয়েছেন? তো আমরা সবাই জানি শ্রীমদ্ ভগবদ্গীতা হলো ভগবান কৃষ্ণের মুখনিসৃত বাণী। তো তিনি কখন এই বাণী দান করেছেন? না, কুরুক্ষেত্রের রণাঙ্গনে যখন অর্জুন তার আত্মীয় পরিজনদের সঙ্গে যুদ্ধ করতে চাইছিলেন না, ঠিক সেই সময় ভগবান কৃষ্ণ অর্জুনকে বোঝানোর জন্যে যে সমস্ত কথাগুলি বলেছেন সেগুলি শ্রীমদ্ ভাগবত গীতা হিসেবে আমাদের কাছে উপস্থিত হয়েছে। তো আমরা এখন দেখব যে ভগবান কৃষ্ণ যে কথাগুলি অর্জুনকে বলেছিলেন, সখা অর্জুনকে বলেছিলেন, কথাগুলি তো অর্জুনকে বলেছিলেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু শুধুই কি অর্জুনের শিক্ষার জন্যে, আমাদের জন্যে না? হ্যাঁ, আমাদের জন্যেও। অর্জুনকে বলেছিলেন, অর্জুন সেখান থেকে শিক্ষা লাভ করেছেন, অর্জুন আবার যুদ্ধে অবতীর্ণ হয়েছেন, এটা আমরা সবাই জানি। কিন্তু এই গীতার জ্ঞান আমাদের সবার জন্য, এই বিষয়টা হয়তো আমরা অনেকে খেয়াল করি না। তো আমরা একটু বিচার বিশ্লেষণ করে ভেবে দেখি যে গীতার জ্ঞান ভগবান কাদের কাদের জন্য দিয়েছেন। অর্জুনকে তো দিয়েইছেন। গীতার জ্ঞান ভগবান সমগ্র মানব জাতির জন্য দিয়েছেন, কোনো সম্প্রদায়ের জন্য নয়, কোনো নির্দিষ্ট জনগোষ্ঠীর জন্য নয়, আবার কেবলমাত্র বৈষ্ণবদের জন্যও নয়। তো কথাটা তো বললাম, প্রমাণ কি হবে? হ্যাঁ, প্রমাণ আছে। শ্রীমদ্ ভাগবত গীতার বিভিন্ন শ্লোকের মধ্যে, বা বলতে গেলে ছত্রে ছত্রে এর প্রমাণ আছে। তো আজকের এই সংক্ষিপ্ত আলোচনায় আমরা একটা শ্লোক নিয়ে আলোচনা করব, যেখানে আমরা দেখতে পাবো ভগবান এই জ্ঞান মানব সমাজের জন্য দিয়েছেন। তো আমরা চলে যাই চতুর্থ অধ্যায়ের 13 নম্বর শ্লোকে। সেখানে ভগবান কি বলছেন? চাতুর্বর্ণং ময়া সৃষ্টং গুণ কর্ম বিভাগশঃ তস্য কর্তারমপি মাং বিদ্ধি অকর্তারম অব্যয়ম। এই শ্লোকের বাংলা অনুবাদে বলা হচ্ছে, প্রকৃতির তিনটি গুণ এবং কর্ম অনুসারে আমি মানব সমাজে, এই যে মানব সমাজে, আমি মানব সমাজে, ভগবান নিজেকে বলছেন আমি মানব সমাজে, কোনো একটা বিশেষ সম্প্রদায়ের জন্য নয়, মানব সমাজে চারিটি বর্ণ বিভাগ সৃষ্টি করেছে। কি কি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, সবাই আমরা জানি।
আমি এই প্রথার স্রষ্টা হলেও আমাকে অকর্তা এবং অব্যয় বলেই জানবে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? ভগবান গীতার জ্ঞান যেমন অর্জুনকে শুনিয়েছেন, তেমন সেটা সমগ্র মানব জাতির জন্যেও, সমগ্র মানব সমাজের জন্যও বলেছেন। সেই জন্যে বলছেন যে আমি মানব সমাজে চারিটি বর্ণ বিভাগ সৃষ্টি করেছি। আমি, স্বয়ং ভগবান বলছেন, আমি মানব সমাজে কোনো একটা বিশেষ সম্প্রদায়কে নয়, টোটাল মানব সমাজের জন্য চারটি বর্ণ বিভাগ সৃষ্টি করেছেন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। তাহলে আমাদের এটা মনে রাখতে হবে যে শ্রীমদ্ভাগবদ্গীতা শুধু আমার নয়, আপনার নয়, আমাদের সকলের, সমগ্র মানব জাতির জন্য ভগবান দিয়েছেন আমাদের গীতা। হরি বল, হরে কৃষ্ণ।